যদি তুমি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনোই সমস্যা সমাধানের পথ খুঁজে পাবে না। অপরের সমালোচনা যারা করে তারা আসলে নিজের স্বভাবকেই তুলে ধরে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি একটা মজাদার পিঠার রেসিপি, ফুলঝুরি বা জামাই পিঠা। জামাই হোক বা না হোক, কিন্তু ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা কিন্তু আমরা যে কেউর জন্য তৈরি করতে পারি। তো পারফেক্ট ওয়েতে কিভাবে ফুলঝুরি পিঠা বানালে একদম মচমচে হবে এবং এক মাস ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন আপনারা, আজকে সেই টিপসগুলাই শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমেই এর জন্য লাগবে একটা ডিম। একটা ডিম আমি এখানে ভেঙে নিয়েছি, তারপরে চিনি অ্যাড করলাম। অ্যাড করে চিনি এবং ডিমটাকে সুন্দরভাবে গোলায় নিব। তারপর এর ভেতরে আমি দিয়ে দিলাম হচ্ছে 2 কাপ পরিমাণে চালের গুঁড়া, আর হচ্ছে ময়দা যেটা বলেন সেটা হচ্ছে আধা কাপ আমি এখানে ইউজ করলাম। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারেন। আর এখানে আমি দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমি সুন্দরভাবে জাল করে ঠান্ডা করে তারপরে নিয়েছি। এভাবে দুধ এবং মিশ্রণটাকে সুন্দরভাবে গুলিয়ে নিব চামচের সাহায্যে। আর এখন আমি একটু ভ্যানিলা এসেন্স দিব যাতে দুধ এবং ডিমের গন্ধটা কোনোভাবে পিঠা থেকে না আসে। আর এখানে কিন্তু আমি লবণ দিতে হচ্ছে ভুলে গেছিলাম, তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে লবণ দিয়ে দিব। তো আপনারা চাইলে ডিমটা এবং চিনিটা যখন হচ্ছে ফেটাবেন তখন তার ভেতরে লবণটা দিয়ে দিতে পারেন। তো আমি ওই সময় লবণ দেই নাই, যার জন্য এখন আমি লবণটা দিয়ে দিলাম। তো লবণ এবং চিনি সমস্ত উপকরণ এই যে সুন্দরভাবে ব্যাটারটা আমি সুন্দরভাবে গোলায় নিব। এবং এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম একটা চামচের সাহায্যে আপনারা দেখবেন যে সুন্দরভাবে হচ্ছে চামচের গায়ে লেগে থাকবে, একদম ঝরঝরেও না, একদম হচ্ছে আবার আঠালোও না। এরকম একটা ব্যাটার যখন হবে তখন এটা পারফেক্ট হবে। আর এখানে আমি আগে থেকেই হচ্ছে তেল গরম দিয়ে তার ভেতরে যেটাই হচ্ছে আমি ফুলঝুরি পিঠা যা দিয়ে বানাবো সেটা তেলের ভেতরে হচ্ছে 5-7 মিনিট গরম করে নিয়েছি। আর এই যে দেখুন, এই তেলের ভেতরে এটাকে গরম করার ফলে আমি যখন পিঠার ওপরে দিয়েছি তখন পিঠাটা কিন্তু হচ্ছে এই যে আপনি তেলে যখনই ছাড়বেন জাস্ট কিছুক্ষণের মধ্যেই আপনি একটু নাড়া দিলেই দেখতে পারবেন পিঠাটা কিন্তু আলাদাভাবে হচ্ছে বের হয়ে আসবে। তারপরে আমি আবার এই যে হচ্ছে পিঠা বানানোর যে সাজটা সেটাকে আবারও তেলে গরম করলাম, আবারও দিয়ে দিচ্ছি। এই সাজটা কিন্তু আপনারা পুরোপুরি হচ্ছে ডুবায় ফেলবেন না, হচ্ছে গোলার ভেতরে বা ব্যাটারের ভেতরে পুরোপুরি গোলাবেন না, কারণ হচ্ছে তাহলে কিন্তু হচ্ছে এই সাজটা আটকে ধরে রাখবে, আপনাদের ওটা বের হতে চাবে না, পিঠাটা বের হতে চাবে না। তো এই পর্যায়ে এইভাবে হচ্ছে করার পরে হচ্ছে সুন্দরভাবে আস্তে এখানে হচ্ছে চুলার আঁচটা একদম হচ্ছে মিডিয়াম টু লো এর ভেতরে রাখতে হবে। তারপর হচ্ছে সুন্দর করে এই পিঠাটা ভেজে নিতে হবে।
কারণ কি বেশি যদি আপনারা চুলার আঁচটা বেশি জোরে দেন তাহলে কিন্তু চুলাটা হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে কালার চলে আসবে এবং ভিতরে কিন্তু হচ্ছে এটা হয়ে যাবে, কিন্তু মচমচে হবে না, আর হচ্ছে পুড়ে যাবে জিনিসটা, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যার জন্য আপনারা চেষ্টা করবেন মিডিয়াম টু লো আঁচে রেখে তারপর হচ্ছে এই পিঠাটাকে ভেজে নিতে। এভাবেই কিন্তু আমি বারবার করে পিঠাগুলো এক পাশে বানিয়েছি আর এক পাশে হচ্ছে এই পিঠার সাজটা দিয়ে হচ্ছে গরম করে তারপরে আবারও তেলে ছাড়ছি। এভাবে করে করেই কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু কয়েকটা পিঠা বানিয়ে এখানে দেখাইলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর একসাথে আপনারা চাইলে যদি আরও বড় পাত্রে দেন তাহলে আরও একসাথে 2-3টা হচ্ছে বানাতে পারবেন। আর এক্ষেত্রে যদি আপনারা আরও একটা কাজ করতে পারেন, দুইটা পাত্রে যদি তেল গরম করেন তাহলে একটা পাত্রে হচ্ছে আপনার এই যেই পিঠার সাজটা গরম করতে পারবেন, আরেকটা পাত্রে হচ্ছে পিঠাটা ভাজতে পারেন, তাহলে হচ্ছে আরও একটু সুবিধা হয়, দ্রুত হয়ে যায়, এটাই হচ্ছে সুবিধা। তাছাড়া হচ্ছে আর আপনারা যদি পাশাপাশি রেখে করেন আমার মতো, এটা করলেও বেটার, কোনো সমস্যাই নাই। তবে এই পিঠাটা এভাবে যদি একটু হালকা জালে জালে ভাজেন তাহলে পিঠাটা কিন্তু একদম মুচমুচে এবং ক্রিস্পি হবে, একদম হাতে হচ্ছে আপনি চাপ দিলেই মুচমুচ করে ভেঙে যাবে, এরকমভাবে পিঠাটা সুন্দর এবং পারফেক্ট হবে। আর এই পিঠাটা আপনারা ১ মাস যাবৎ হচ্ছে সংরক্ষণ করে রাখতে পারবেন। বিভিন্ন হচ্ছে কৌটা বা ডিব্বার ভেতরে রেখে আপনারা কিন্তু এটাকে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবেন। কিন্তু প্রত্যেকবার দেওয়ার আগে কিন্তু আপনারা দেখবেন যে হচ্ছে এটাকে হচ্ছে সুন্দরভাবে আগে এই সাজটাকে হচ্ছে তেলের ভিতরে গরম করে তারপর কিন্তু দিবেন, তাহলে কিন্তু এই পিঠাটা সুন্দরভাবে হবে এবং হয়ে উঠে আসবে। এই যে একদম পারফেক্টভাবে হালকা একটু ঝাঁকা দিলেই কিন্তু এটা চলে আসবে। আর যদি এটাকে গরম না করেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা হচ্ছে উঠতে যাবে না এবং হচ্ছে ছাঁচের গায়ে লেগে যাবে। তো এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, খেয়াল করে এবং হচ্ছে বানাবেন। এই যে দেখেন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আমার চুলার আঁচ কিন্তু খুব বেশি না, এখানে কিন্তু একদম হচ্ছে আমি কিন্তু লো ফ্লেমে হচ্ছে দিয়েই কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন এই পিঠাটা একদম ক্রিস্পি হবে এবং মচমচে থাকবে পুরা একটা মাস জুড়ে। কারণ এই পিঠাটা যদি নরম হয়ে যায় তাহলে আপনারা যখন সংরক্ষণ করবেন তখন পরের দিন খেতে কিন্তু আর ভালো লাগবে না, বা হচ্ছে মচমচে ভাব না থাকলে তখন কিন্তু সেটা খেতেও ভালোও লাগে না এবং টেস্টটাও কিন্তু থাকে না। আর এভাবে পিঠাটা বানায় নিলে দেখবেন হচ্ছে আমরা যেই হচ্ছে বাইরে যেইখান থেকে কিনি এই জামাই পিঠাগুলো, সেটার টেস্ট আর এটার টেস্ট কিন্তু আকাশ পাতাল তফাৎ আপনারা হচ্ছে খুঁজে বের করতে পারবেন নিজেরাই।
এই যে দেখুন, আমি এভাবে করে কিন্তু বারবার করে হচ্ছে পিঠাগুলোকে ভেজে ভেজে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি অনেকগুলো পিঠাই বানিয়ে দেখাইলাম। আর এই যে দেখুন, আমার পিঠা বানানো কিন্তু একদম কমপ্লিট। আর এই পিঠাটা কতটা মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য একটা পিঠা ভেঙে দেখাবো যে আসলে পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। জাস্ট একটু আলতো হাতে চাপ দিবেন, দেখেন গুঁড়া হয়ে গেল, একদম গুঁড়া হয়ে গেল। এবং এই পিঠাটা আপনি ১ মাস যাবৎ সংরক্ষণ করে রাখতে পারবেন, একদম পারফেক্ট এরকমই পাবেন ১ মাস পরে। একদম যদি আমার মতো টিপস ফলো করে আপনারা বানান তাহলে আপনাদের পিঠাটাও আপনারা ১ মাস যাবৎ এভাবেই সংরক্ষণ করে রাখতে পারবেন এবং ১ মাস পর্যন্ত এভাবেই কিন্তু এই পিঠাটা ক্রিস্পি থাকবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।